আমার নেতা, যোগ্য নেতা, রেজিস্ট্রেশনে।
তারেক রহমান শুধু একটি নাম নয়, তারেক রহমান একটি ইতিহাস, একটি সংগ্রামের নাম, একটি আদর্শের নাম, একটি বাংলাদেশের মানুষের বিশ্বাসের নাম। বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, যত বড়ই সমস্যা থাকুক, জনগণের শক্তির কাছে তা কিচ্ছু নয়। বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। যেই গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণবিপ্লব ঘটিয়েছিলেন এবং সেই বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। ঠিক সেইভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। যেই নেতৃত্বেই সফল হয়েছিল বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লব। জনাব তারেক রহমানের সেই নেতৃত্বই বাংলাদেশের মানুষের গণতন্ত্রের প্রতি যে অদম্য আকাঙ্ক্ষা তা বাঁচিয়ে রেখেছিল। জনাব তারেক রহমানের সেই অদম্য নেতৃত্বে আজকে আমরা দেখছি অনেক ষড়যন্ত্র চলছে। আমরা দেখেছি সব ষড়যন্ত্র নস্যাৎ কিভাবে জনগণ করে। 15 বছর বিএনপির নেতৃবৃন্দ, 60 লক্ষ নেতৃবৃন্দ গুম, খুন, হামলা, মামলার শিকার হয়েছে, তারপরেও আন্দোলন থেকে ফিরে আসেনি। 31 দফা আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, এটা আমাদের প্রতিশ্রুতি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি জনগণের কাজ করার সুযোগ পেলে এই খাল, বিল, নদী, নালা, জলাশয় খনন করে তার প্রকৃত নব্যতা ফিরিয়ে আনবো।
স্টেজের মধ্যে যারা আছেন সবাই বসেন, এই সবাই বসেন।
স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো। রিপন ভাইয়ের নেতৃত্বে, হাসান ব্যাপারীর নেতৃত্বে এক বিশাল বড় মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে মাহমুদুর রহমান সুমন ভাই বক্তব্য দিবেন। আপনারা সকলে মাঠের মধ্যে চলে আসুন।
দিকে রেজিস্ট্রেশনে রাব উঠেছে এই আন্দোলনে।
তোমার ভাই, আমার ভাই, আগামী চাঁদাবাজের ঠাঁই নাই। তারুণ্যের প্রথম। সবাই বলে, তারেক হাতের তালি।